Fixn Stories আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। নতুন পুরনো ছোট বড় বিভিন্ন স্বাদের গল্পের ডালি দিয়ে সাজানো আমাদের এই ছোট্ট চ্যানেলটি। আমাদের আজকের গল্প বিশিষ্ট লেখিকা নন্দিতা মিশ্রের লেখা ছোট গল্প #me too। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বাসিন্দা নন্দিতা পেশায় একজন শিক্ষিকা। শিক্ষকতা ও পরিবার সামলানোর পাশাপাশি নন্দিতা দেবীর বিশেষ আগ্রহ রয়েছে সাহিত্য চর্চায়। রচনা করেছেন বিবিধ গল্প, উপন্যাস, প্রবন্ধ ও কবিতা। তাঁর লেখা একক গ্রন্থগুলির মধ্যে শারদীয়া, লকডাউন লকড এবং প্রেমের জোয়ারে ভাসাবো দোহারে বিশেষ উল্লেখযোগ্য। এর পাশাপাশি নন্দিতা নীলাঞ্জনা প্রকাশনা নামক পুস্তক প্রকাশনীর কর্ণধারের দায়িত্বও পালন করে থাকেন। আমাদের আজকের গল্পের সূত্রধর আমি ইমরান। গল্প পাঠে তানিয়া, চরিত্রায়নে রুম্পা, সেমন্তী ও Prithwish. Poster and sound design Imran. শুরু হচ্ছে #me too।
রাত্রি ঠিক 2:05। নিউ জলপাইগুড়ি স্টেশনে বসে দ্রুত হাতে টাইপ করে বৈদেহী।
সাহিত্যিক বৈভব সান্যাল গত 3 মাস ধরে প্রতিদিন নির্দিষ্ট সময়ে আমার সাথে সম্পর্ক রাখবার পর যখন একটুখানি অসাবধানতায় আমার মধ্যে বেড়ে উঠছে একটি নতুন প্রাণ, ঠিক তখন থেকে তার ফোনে সুইচ অফ অথবা not reachable. 24 ঘন্টায় 24 মিনিট সময় দেওয়ার সময় পাও না বলা মানুষটি এখন আমার জন্য 24 সেকেন্ড সময় বের করতে অক্ষম। আসলে আমার উপর তার মন উঠে গিয়েছে। আমার যখন সবচেয়ে বেশি করে তাকে আমার পাশে দরকার, ঠিক তখন তিনি ফোন বন্ধ করে দিয়ে আমার সাথে সম্পূর্ণ সম্পর্ক অস্বীকার করে দিয়েছেন। আমি অত্যন্ত নিরুপায় হয়ে এমন পোস্ট করছি। আমি নিজেকে দোষীও বলছি না, আবার নিজেকে নির্দোষ প্রমাণ করতেও চাইছি না। কিন্তু এই প্রক্রিয়ায় আমার সাথে যেহেতু তিনিও ছিলেন, তাই তাকে এই মুহূর্তে আমার পাশে দরকার, অ্যাট এনি কস্ট।
হ্যাশট্যাগ মি টু করে সে পোস্ট করে দেয় সোশ্যাল মিডিয়ায়। মুহূর্তে লাখ লাখ লোকের কাছে পৌঁছে যায় এই সরস টপিক। যে বৈভব সান্যাল পান থেকে চুন খসার সুযোগ দেন না কাউকে, সেই তার বিরুদ্ধে এমন অভিযোগ বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে থাকে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সহ লেখক লেখিকা প্রত্যেকে। আর সেই পোস্টে মি টুর বন্যা বইতে থাকে। বৈদেহী একটা গাড়িতে উঠে বসে, যেতে যেতে ফোনের সিমটা ছুঁড়ে ফেলে দেয় তিস্তার পান্না জলে। তারপর চোখ বন্ধ করে নিজেকে এলিয়ে দেয়। বৈভব সান্যালের মনস্তাত্ত্বিক উপন্যাসের গুণমুগ্ধ পাঠিকা তিনি। বয়স 40 পার হয়েছে। শরীর বা মন কিছু দেখেই বয়স বোঝবার উপায় নেই তার। গান তার জগৎ, জীবনের প্রতিটি পরতে সুরের ছোঁয়া। ইট কাঠ কংক্রিটের জঙ্গলে বেড়ে ওঠা বৈদেহী ছোট থেকেই গানের জগতে নিজেকে হারিয়ে ফেলত। কলেজে পড়তে তার গানে মুগ্ধ হয়ে রাশি রাশি ছেলে মৌমাছির মতো ভনভন করত। কিন্তু সম্পর্কের অবনমন দেখে বড় হওয়া বৈদেহী কোনো সম্পর্কে জড়াতে চায়নি। গানকে ভালোবেসেই কেটে গিয়েছে এতগুলো বছর। এসপ্ল্যানেড থেকে সেদিন একা হেঁটে যাচ্ছিল বৈদেহী। ইডেন গার্ডেন পার করে সোজা এসে পৌঁছয় প্রিন্সেপ ঘাটে। বিদ্যাসাগর সেতু তখন সেজে উঠেছে আলোর বর্ণমালায়। কালো জলে আলোর রোশনাই দেখতে দেখতে গেয়ে উঠেছিল।
এমনি করে যায় যদি দিন যাক না, যাক না, এমনি করে যায় যদি দিন যাক না। মন উড়েছে উড়ুক না রে, মেলে দি গানের পাখনা, যাক না, এমনি করে যায় যদি দিন যাক।
খেয়াল করেনি ঠিক পাশেই নৌকার একটা পাটাতনে বসে কেউ নির্বাক দৃষ্টিতে চেয়ে রয়েছে তার দিকে। গানটা শেষ হতেই একটা হাততালি দিয়ে বলে ওঠেন,
এমন সুন্দর সাবলীলভাবে খোলা জায়গায় খালি গলায় গান গাইতে কাউকে প্রথম দেখলাম।
কিন্তু গানের পাখনায় মনটা ঠিক কোথায় উড়ে গিয়েছে বলুন তো দেখি। আমি আমার মনটাকে সেখানে পাঠিয়ে ধরে নিয়ে আসতে বলি, নইলে মনহীন মানুষের প্রশংসা করলে তো ব্যাপারটা হৃদয়ের মণিকোঠায় আজীবন জ্বলজ্বল করবে না। শুধু শুধু আমার প্রশংসা বাক্যগুলো চিপসের ফাঁকা প্যাকেটের মতো হাওয়ায় হাওয়ায় উড়ে উড়ে বেড়াবে। তখন ব্যাপারটা কি খুব শোভন হবে বলে আপনার মনে হয়?
বৈদেহী বনলতা সেনের মতো চোখ তুলে তাকায়, তাকিয়েই থাকে। মধ্যবয়স পর্যন্ত কারও এমন প্রাণ খোলা হাসি সে দেখেনি। অবাক হয়ে তাকিয়ে থাকলে সামনে বসে থাকা কালো শর্ট স্লিভ গেঞ্জি ও গোধূলি ধূসর রঙের জিন্স পরে থাকা বৈভব হেসে বলে,
এমন করে তাকিয়ে থাকলে মন চুরির দায়ে আজীবন কারাদণ্ড হয়ে যাবে ম্যাডাম। আর এখানে দেখুন সব নতুন প্রজাপতির ঝাঁক উঠছে। সেখানে এই পড়ন্ত সূর্যের অন্তিম সৌন্দর্য মাখা উত্তর 50-এর যুবক পুরুষটি লজ্জায় পড়ে গিয়ে যদি পরবর্তী প্রজন্মের দ্বারা অনুপ্রাণিত হয় তবে তো মুশকিল, তাই না?
বৈদেহী নিজের নির্লজ্জতা বুঝতে পেরে কোনো কথা না বলে চকিতে সেখান থেকে উঠে আসতেই সামনের স্টেশনে একটা ট্রেন এসে দাঁড়ালে সেটাতেই উঠে পড়ে এবং নিজের মানস চোখে দেখতে পায় ট্রেনের লাইনের উল্টো দিকের প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে একজোড়া চোখ খুঁজে চলেছে এই আসমানি সুন্দরীকে। ঘন আসমানি রঙের স্ট্রেট কুর্তা ও ঘন নীল পালাজোতে অনন্যা হয়ে এসেছিল বৈদেহী। লোকাল ট্রেনটা ঝড়ের গতিতে চলছে, হাওয়ায় চোখের ওপর এসে পড়ছে ছোট ছোট চুল, কিন্তু সবকিছুর মাঝে ভারী অদ্ভুত একটা ঝড় উঠেছে তার মনের মধ্যে। পরের দিনও এক অমোঘ আকর্ষণে বৈদেহী ঝরে পড়া অমল তাসের সুমিষ্ট গন্ধের রেশটুকু যতটা পারা যায় মাখতে মাখতে এগিয়ে চলেছে। পশ্চিমের সূর্যের গলিত লাভা শীতলতার পরশ মেখে নেমে আসছে সীমারেখার ওপারে, আর গোধূলির লাজে রাঙা সম্পূর্ণ ভিন্নধর্মী রং ও অমল তাসের কাঁচা হলুদ রং আঁকিবুকি খেলছে বৈদেহীর সারা শরীরে। নির্দিষ্ট জায়গায় গিয়ে ফাঁকা দেখে মন বড্ড উচাটন হয়ে ওঠে। ঠিক 7:15 সেই লোকালটা ধরতে উঠে এসে প্ল্যাটফর্মে পা রাখতেই সমস্ত শরীরে বিদ্যুতের কম্পন অনুভব করল। সামনে সেই ঐশ্বরিক হাসির অধিকারী এগিয়ে এসে বললেন,
আমাকে মিস করছেন নির্ঘাত, নইলে এইভাবে তড়িতাহত হতেন না।
বৈদেহী কোনো উত্তর দেয় না, চুপ করে উঠে বসে কামরায়। পাশে এসে বসে বলেন,
আরে আমি বৈভব, সামান্য লেখা টেখা করি, বন্ধু হতে পারি?
বিনয়ের একটা লিমিট থাকা উচিত। আমি কালকেই আপনাকে চিনেছি, কারণ আমি আপনার সমস্ত বই পড়ে থাকি। তাই নিজের বিষয়ে নাই বা বললেন বেশি কিছু।
নাই বা বললাম, শুনতে তো ক্ষতি নেই। তবে মুখ বন্ধ আর কান খোলা রইল, আপনি বলুন।
বলার নেই কিছু। একাই থাকি, একাই বেশ ভালো আছি, সুন্দর, নির্ঝঞ্ঝাট।
এভাবে এগিয়ে গিয়েছিল দুজনের সম্পর্ক। এমন নয় যে বৈভব তার স্ত্রী মালবিকাকে কিছুই বলেনি, কিন্তু 24 ঘন্টায় 24 মিনিটের গল্পটা জানতে পারে না কোনো দিন, জানতে পারে না কিছু দুর্বল মুহূর্তের কথা। মেনোপজের বার্তা বন্ধুদের কাছ থেকে আসতে শুরু করেছে অনেকের, কিন্তু বৈদেহী এ ব্যাপারে তখনও একদম ফিট। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে রুধির ফল্গুস্রোতে ভেসে যায় সে। হঠাৎই ব্রেক। ঠিক যেদিন ব্রেক ঘটে তার শারীরিক চেনা ছন্দে, ঠিক সেদিনই ব্রেক ঘটে বৈভবের ফোন আসার। 24 মিনিট চাওয়া মানুষটি পুরো 24 ঘন্টা পার হয়ে গেলেও যোগাযোগ করে না। আর এদিকে prega kit গ্রিন সিগন্যাল দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায় বৈদেহী। সারা রাত ফোন করতে থাকে আর যান্ত্রিক কণ্ঠ ফোন সুইচ অফের বার্তা প্রদান করতে থাকে। অবশেষে কলকাতা ছাড়ার প্ল্যান করে ট্রেনে উঠে বসে বৈদেহী। মধ্যরাতে নিউ জলপাইগুড়িতে নেমে নিজেকে বড্ড নিঃসঙ্গ ও ব্যবহৃত মনে হতেই সে মি টু পোস্ট করে নিজেকে লুকিয়ে ফেলে পাহাড়ের এক অন্তরীণ গ্রামে। গানের পাশাপাশি তার যে রোজগার সেটা পুরোটাই ফ্রিল্যান্সিংয়ে, তাই নিজেকে লোকাতে তার কোনো অসুবিধে হয় না। সেদিন সন্ধ্যায় পাশাপাশি হাঁটতে হাঁটতে বৈদেহী বলে,
আমার ভবিষ্যতের ব্যাপারে এবারে ভাবতে ইচ্ছে করছে। এতদিন তো নিজের বিষয়ে কিছুই ভাবিনি।
তুমি একা একা কেন ভাববে? বন্ধু হিসাবে আমি ভাবতে পারি না?
শুধুই বন্ধু।
উপায় নেই যে ম্যাডাম, ঘরে যে অর্ধাঙ্গিনী রয়েছে, খুবই ভালো মনের মানুষ, তবু তোমার আকর্ষণ থেকে নিজেকে সরাতে পারিনি। তাই যখন তোমায় নির্ভরতা দিয়েছি, তখন হাত ছাড়বো না, বিশ্বাস রাখো।
হাত থেকে বৈভববাবুর ফোনটা রাস্তায় পড়ে গেলে স্ক্রিন চৌচির হয়ে যায়। দুজনেই ঘটনার আকস্মিকতায় কিংকর্তব্য বিমূঢ়। সাথে সাথে ফোন করলে ফোনটা বেজে উঠলে নিশ্চিন্ত হয় দুজনেই।
যাক, না চালু হলে তোমার সাথে কথা হতো না।
আরে চালু না হলে পরের দিনই একটা ফোন কিনে নিতাম। বললাম যে চিন্তা করো না।
এদিকে সেই রাতে বৈভব ফিরে আসে বাড়িতে। মালবিকার পাশে বসে ব্যালকনিতে। আস্তে আস্তে বলে।
একটা অন্যায় করে ফেলেছি, কোনো সলিউশন?
মালবিকা হেসে বলে,
আমি যে বুঝিনি সেটা মনে হলো কেন তোমার?
জানি, কিন্তু এমনই প্রবল আকর্ষণ যে নিজেকে সামলাতে পারিনি।
কতদিন আগের ঘটনা?
15 দিন।
তা তোমার স্বপনচারিণীর বয়স কত?
তোমারই বয়সী, বা কয়েক বছরের ছোট বা বড়,
মেনোপজ?
জানি না। আমি কি প্ল্যান করে এসব?
রাগের বিষয় নয়, ভাবনার বিষয়। ওকে বাড়িতে ডাকো, তারপর একটা সিদ্ধান্ত নাও। দেখো, বাড়িতে স্বামী বা স্ত্রী থাকাকালীন অন্যের সাথে সহবাস হেলদি সম্পর্কের নিদর্শন নয়। কিন্তু শরীর বা মন কখন যে এভাবে মাঝে মাঝে পিছলে যায় তার হিসেব থাকে না কোনো দিনই। তাই অযথা আমি কাউকে দোষারোপ করে পরিস্থিতি জটিল করতে চাই না। তুমি কথা বলো, প্রয়োজনে ব্যাপারটা মিটিয়ে নাও।
আচ্ছা, কাল সকালে কথা বলে নেব। ফোনটা আজ পড়ে গিয়েছিল রাস্তায়, ডেড হয়ে গিয়েছে দেখলাম। কাল একটা ফোন কিনতে হবে।
বলে সেই যে বিছানায় গিয়ে শুয়ে পড়েন আর ওঠেন না। মালবিকার বন্ধুত্বপূর্ণ এমন ব্যবহারের পর নিশ্চিন্ত হয়ে ব্যাপারটা সমাধান করার বদলে সে রাতেই হুট করে পরপারের টিকিট কাটলেন বৈভব সান্যাল, মাত্র 55-তেই। আর সে রাত্রে বৈদেহী 9টার পর আর কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। সারা রাত শরীরে তীব্র অশান্তি। ভোরে prega kit এনে পরীক্ষা করে দেখে পজিটিভ। শারীরিক ও মানসিক অস্থিরতা থেকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হওয়ার কথা মনেও আসে না। ফলে জানতে পারে না সেদিন বিভিন্ন সাহিত্য গ্রুপ থেকে শেষ শ্রদ্ধা জানানো হয়েছে বৈভব সান্যালকে।
একমাত্র ছেলে বাইরে থেকে আসতে দেরি হওয়ায় পরের দিন সন্ধ্যায় দাহ কাজের প্রস্তুতি ও রাতে সে কাজ সম্পন্ন হয়। আর তার দাহ কাজ কমপ্লিট করে আসতেই চারদিক থেকে প্রশ্নবান, তাহলে কি এই জন্যেই স্ট্রোক? খারাপ কাজ করবি কেন বাবা, যদি তার ধকল সইতে না পারিস? মুক্তির খোঁজে এই সন্তানকে একটা সুষ্ঠু জীবন দেবার বাসনায় পাহাড়ের কোলে এসে আস্তানা নেয় বৈদেহী। জানতেও পারে না তার হ্যাশ ট্যাগ মি টু সেই ব্যক্তির কাছ অবধি পৌঁছতেই পারেনি, তার আগেই তিনি অমৃতের সন্ধানে চলে গিয়েছেন। আর মালবিকা বহু প্রশ্নের মুখে এসে পড়েও নিজেকে শক্ত রেখে বলেন,
আমি জানতাম সমস্ত ঘটনা। এখন উনি আর নেই, ওনার আত্মাকে এই নোংরামি থেকে মুক্তি দিন।
রাতের বেলা সেই পোস্টে গিয়ে মালবিকা লেখেন মি টু, তারপর লেখেন,
বৈভব নেই সেটা আপনি যেদিন জানতে পারবেন সেদিন একটু হলেও অনুতাপ হবে আপনার। ও আপনার সাথে আমাকে জড়িয়ে নিজে মুক্ত হয়ে গিয়েছে। যদি এই পোস্ট দেখতে পান যোগাযোগ করুন।